আজকের যেই জাহেলিয়াত মানুষকে গোটা পৃথিবীকে গ্রাস করেছে, সেটা হলো আধুনিক, বরং চরম এবং অতি আধুনিক জাহেলিয়াত। বর্বরতার যুগের জাহেলিয়াতের চেয়ে আজকের যুগের জাহেলিয়াত আরো অনেক বেশি নৃশংস। সেই যুগের বর্বরতার চেয়ে আজকের বর্বরতা আরো অনেক বেশি ভয়ঙ্কর। সে যুগের মানুষ বর্বর হলে দুই চারজন দুই চারশো মানুষ খুন হতো, আর এখনকার যুগের বর্বরতার মাধ্যমে একসাথে লক্ষ কোটি মানুষকে খুন করা হয়। আবার সেই যুগের মানুষ, বর্বর মানুষ মানুষকে হত্যা করলে, নির্বিচারে নিরপরাধ মানুষকে হত্যা করলে এটা একটা অপরাধ বলে মানুষ বিবেচনা করত। আর আজকের যুগের বর্বর মানুষরা লক্ষ কোটি মানুষকে খুন করার পরে সেটাকে সভ্যতা বলে নাম দেয়। কাজেই আজকের জাহেলিয়াত সেই প্রাচীন যুগের জাহেলিয়াতের চেয়ে আরো ভয়ঙ্কর। এই জাহেলিয়াতকে পরিবর্তন করতে হবে, এই জাহেলিয়াতের কবর রচনা করতে হবে, এই জাহেলিয়াতের কবরের উপর নতুন বিশ্ব সভ্যতার কেতন ওড়াতে হবে। ইনশাআল্লাহ সেটা অবশ্যম্ভাবী, সেটা হবেই এবং অদূর ভবিষ্যতেই হবে। প্রশ্ন হলো, ইসলাম তো বিজয়ী হবেই। পৃথিবীর দিকে দিকে ইসলামের বিজয়ের পূর্বাভাস পরিলক্ষিত হচ্ছে। পৃথিবীর বিভিন্ন দিগন্তে ইসলামের চূড়ান্ত বিজয়ের সূর্যোদয়ের পূর্বেকার সুবহে জাদিদ দেখা যাচ্ছে। প্রশ্ন হলো আমার আর তোমার জন্য যে আমরা আমাদের এই ভূখণ্ড থেকে ইসলামের সেই অগ্রযাত্রার মিছিলে আমরা কোথায় থাকব? সম্মুখ সারিতে থাকব না আমরা পশ্চাৎ পথ থেকে যাব? এটাই আজ আমাদের কাছে ঐতিহাসিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোহতারাম হাজিরিন, এজন্য এই সময়টায় আমরা আলোকপাত করতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী কর্মসূচি কি ছিল, যেই কর্মসূচির মাধ্যমে তিনি এক ইনকিলাব এনেছিলেন। আমরাও যদি সেই কর্মসূচিগুলোকে, সেই কাজগুলোকে ধারণ করতে পারি, ইনশাআল্লাহ নতুন জাহেলিয়াতকে পরাস্ত করে আবার সেই নবী যুগের সোনালী আদর্শ আমরা ফিরিয়ে আনতে পারবো। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তিনি এক নিরক্ষর জাতির নিকট এক রাসূলকে প্রেরণ করেছেন চারটি কাজ দিয়ে। কয় কাজ? চার কাজ দিয়ে তিনি পাঠিয়েছেন। সেই চার কাজ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবের মৌল চার কর্মসূচি।
লক্ষণীয় বিষয় হলো, এই চারোটা কাজের কেন্দ্রবিন্দু একটা জায়গায়, আর সেই সেন্ট্রাল পয়েন্ট, সেই কেন্দ্রবিন্দুটা হলো কিতাবুল্লাহ তথা কোরআনে পাক। আল্লাহ নবীর জীবনের বিপ্লবের সকল কর্মসূচি কেন্দ্রীভূত ছিল কোরআনে পাককে কেন্দ্র করে, আল্লাহর কিতাবকে কেন্দ্র করে। নবীজি কিতাবুল্লাহকে মধ্যখানে রেখে তিনি তার সকল কর্মসূচি পালন করেছেন এবং পৃথিবীকে এই অসাধারণ, অপূর্ব, অনন্য বিপ্লব তিনি উপহার দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বপ্রথম যে কর্মসূচি দিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সেটা হলো আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো। মানুষকে তিনি কোরআনের তেলাওয়াত শোনাতেন। কোরআনের তেলাওয়াত শোনানো এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম এবং সবচেয়ে বুনিয়াদি কর্মসূচি। কোরআনের তেলাওয়াত এটা একটা মুস্তাকিল এবং পূর্ণাঙ্গ কর্মসূচি। খুব ভালো করে বুঝতে হবে, কোরআনের তেলাওয়াত এটা একটা পূর্ণাঙ্গ কর্মসূচি, এটা স্বয়ংসম্পন্ন কর্মসূচি, এটা অন্য আরেকটা কর্মসূচির উপর নির্ভরশীল নয়। কোরআনের তেলাওয়াতের মাধ্যমেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল যে ইসলাহি কাজ, তার যে ইনকিলাবি কাজ, নবীজির যে বিপ্লবী কর্মসূচি, তার সূচনায় তার উদ্বোধন হয়েছিল তেলাওয়াতে কিতাবুল্লাহর মাধ্যমে, তার সূচনাই হয়েছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। অনেকে মনে করে থাকে যে কোরআনের তেলাওয়াত এটা খুব মামুলি একটা বিষয়। অনেকে মনে করে থাকে আরো এক ধাপ অগ্রসর হয়ে খুব আপত্তিকর ভাষায় অনেকে বলেও থাকে যে তোতা পাখি তোতা পাখির মতো শুধু কোরআন তেলাওয়াত করে লাভ কি, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকে এমন মনে করে যে কোরআনের অর্থ না বুঝে তেলাওয়াত করলে এর কোনো ইফেক্টিভনেস নাই, এর কোনো প্রভাব নাই, এর কোনো কার্যকারিতা নাই। এটা একটা মূর্খতাপূর্ণ চিন্তা। যারা এরকম চিন্তা করে যে অর্থ না বুঝে পড়লে, কোরআনের মর্ম না বুঝলে শুধু তেলাওয়াতে কোনো লাভ নেই, এই কথা যারা চিন্তা করে তারা মূলত আল্লাহর কোরআনকে অবমূল্যায়ন করে। কিভাবে? তারা কোরআনে পাককে পৃথিবীর আর অন্য দশটা সাবজেক্টের মতো মনে করেছে। পৃথিবীর অন্যান্য সাধারণ বিষয়গুলো এমন যে না বুঝে পড়লে কোনো লাভ হয় না। সাহিত্যের বই কেউ যদি না বুঝে পড়ে সাহিত্যের কোনো সে ফায়দা পাবে না। কবিতার বই কেউ যদি না বুঝে পড়ে তাহলে সে কাব্যের মর্ম বুঝবে না। গল্পের বই কেউ যদি না বুঝে পড়ে গল্পের স্বাদ সে পাবে না। উপন্যাসের বই কেউ যদি না বুঝে পড়ে উপন্যাসের চরিত্রগুলো বুঝতে পারবে না। দর্শনের বই কেউ যদি না বুঝে পড়ে দর্শন শাস্ত্র বুঝবে না। বিজ্ঞানের বই কেউ যদি না বুঝে পড়ে বিজ্ঞানের কোনো লাভ হবে না। মেডিকেল সায়েন্সের বই কেউ যদি না বুঝে পড়ে ডাক্তার হতে পারবে না। তো অন্যান্য কিতাবের মতো মনে করে থাকে যে কোরআনও বুঝি এমন একটা কিতাব, না বুঝে পড়লে কোনো লাভ নাই। তাদেরকে বুঝতে হবে পৃথিবীর অন্য সকল গ্রন্থ, অন্য সকল বিষয় থেকে আল্লাহর কোরআন সম্পূর্ণ ভিন্ন রকম। অন্যগুলোর সঙ্গে কোরআনের মিল হয় না। পৃথিবীর অন্য সব গ্রন্থ না বুঝে পড়লেও কোনো লাভ হয় না। কোরআনে পাক একমাত্র কোরআন যেটা না বুঝে পড়লেও বিপ্লবের জন্য এটাই যথেষ্ট।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
এই জন্য এই জন্য আমরা ইতিহাস দেখে লক্ষ্য করলে বুঝতে পারবো, সিরাতুন নবী পর্যালোচনা করলে আমরা বুঝতে পারবো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহিলিয়াতের, সেই বর্বরতার কুহেলিকা ভেদ করবার জন্য অন্ধকারের প্রাচীরে সর্বপ্রথম যে আঘাত হেনেছিলেন, যে আঘাত অন্ধকারের প্রাচীর শুদ্ধ কাঁপিয়ে দিয়েছিল, সেটা ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ। কোরআনে পাক এমন এক কিতাব যে এর তেলাওয়াত শুনলেই কর্ণকুহর দিয়ে প্রবেশ করে মানুষের হৃদয়ে গিয়ে হৃদয়ের বদ্ধ দুয়ারে কড়া নাড়ে এবং সেই হৃদয়ের বদ্ধ দুয়ারগুলো খুলে দেয়। অসংখ্য মানুষ শুধু আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে হেদায়েত পেয়ে যায়। সিরে সিরাতু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘটনা পাওয়া যায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি একবার মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন, থাকবেন না আর মক্কায়। রাস্তার মধ্যে এক ব্যক্তির সঙ্গে দেখা, একজন নেতা, সর্দার কেসেমের মানুষ, ইবনুদ দাগিনা তার নাম। জিজ্ঞাসা করলো, আবু বকর কোথায় যাও? বললেন, আমি মক্কায় থাকবো না। কেন থাকবেন না? মক্কার মানুষ আমাকে জুলুম নির্যাতন করেছে, উত্ত্যক্ত করে, বিরক্ত করে, আমি আর মক্কায় থাকবো না। ইবনুদ দাগিনা বলল যে না, আবু বকর তোমার মতো পরোপকারী মানুষ, মানুষের উপকার করাই যার ধর্ম, তোমার মতো এইরকম একজন সোনার মানুষ, মাটির মতো নরম মানুষ, তুমি যদি মক্কা ছেড়ে চলে যাও, এটা মক্কার অধিবাসীদের জন্য চরম লজ্জা এবং বদনামের বিষয় হবে। তুমি চলো আমার সাথে, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, অন্যায় অত্যাচার করবে না, আমি তোমার দায়িত্ব গ্রহণ করলাম। ইবনুদ দাগিনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কায় আসলেন।
মক্কার অধিবাসীদেরকে ডেকে বললেন যে এটা কেমন আচরণ তোমাদের, যে তোমাদের আচরণে আবু বকরের মতো সোনার মানুষ একজন সে মক্কা ছেড়ে চলে যাচ্ছে, যদি সে চলে যায় গোটা আরবের মধ্যে তোমাদের বদনাম ছড়িয়ে পড়বে যে মক্কার লোক দুষ্ট, তাদের আচরণে আবু বকরের মতো মানুষ টিকতে পারে নাই। কাজেই তোমরা, আমি দায়িত্ব নিচ্ছি আবু বকর মক্কায় থাকবে, তোমরা কেউ তাকে কোনো উত্ত্যক্ত করতে পারবে না, বিরক্ত করতে পারবে না। মক্কার লোক কি বলেছিল? ইতিহাস, বুখারী শরীফের হাদিসের কিতাবগুলো উল্টান। মক্কার লোকেরা বলেছিল ঠিক আছে, আবু বকর থাকুক মক্কায়, আবু বকর অনেকজন সম্মানিত সম্ভ্রান্ত একজন মানুষ, সে থাকুক, তার জন্য অনেক ছাড় আমরা দিব। আবু বকর আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা না হয় সেটাও মেনে নিলাম। আবু বকর মুহাম্মাদের ধর্মের দাওয়াতি কাজ করে, সেটাও না হয় আমরা মেনে নিলাম। মুহাম্মাদের উপর নাজিলকৃত কিতাব, সেই কিতাব সে তেলাওয়াত করে, সেটাও আমরা মেনে নিলাম। কিন্তু আবু বকরকে একটা শর্ত মানতে হবে। কি শর্ত? যে আবু বকর তেলাওয়াত করে করুক, কিন্তু ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে তেলাওয়াত করতে হবে। সে ঘরের বাইরে বারান্দায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতে পারবে না। কেন? সমস্যা কি? ঘরের মালিক আবু বকর, বারান্দার মালিক আবু বকর, কাজেই সে তার ঘরে বারান্দায় জানলা খুলে দরজা খুলবে না বন্ধ করবে, সেটা তার ব্যাপার, তোমাদের সমস্যা কি? না, সমস্যা আছে। কি সমস্যা তোমাদের? মক্কার মানুষেরা বলেছিল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তার ঘরের উঠোনে দাঁড়িয়ে উন্মুক্ত জায়গায় আবেগ মাখা কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করে দেয়, তখন গোটা মক্কার মধ্যে এমন একটা পরিবেশ তৈরি হয়, চুম্বক যেমন লোহাগুলোকে আকর্ষণ করতে থাকে, মক্কার মানুষের ঘরগুলো থেকে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আবু বকরের আবেগ মাখা কণ্ঠের তেলাওয়াতে মুগ্ধ আর পাগল হয়ে তারা আবু বকরের তেলাওয়াত শুনবার জন্য বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো ছুটতে আরম্ভ করে। গোটা মক্কার মধ্যে একটা বিপ্লব সাধিত হয়ে যায়। আবু বকরের তেলাওয়াত গোটা মক্কার মধ্যে হালচাল তৈরি করে দেয়, বিপ্লবের পরিবেশ তৈরি করে দেয়, মানুষের বদ্ধ দুয়ারগুলো খুলে দেয়, অন্ধকারের কুহেলিকা ভেদ করে প্রতিটি মানুষের হৃদয়ের মধ্যে হেদায়েতের বীজ বপন করে। এই জন্য মক্কার লোকেরা শর্ত আরোপ করলো, আবু বকর তেলাওয়াত করতে পারবে, কিন্তু আমাদের কোন মক্কার মানুষের কর্ণকুহরে যেন আবু বকরের তেলাওয়াতের আওয়াজ পৌঁছতে না পারে। মুহতারাম হাজিরিন, প্রমাণ করে কথা যে আল্লাহর কোরআনের তেলাওয়াত এমন এক ইফেক্টিভ, এমন একটা পাওয়ারফুল কিতাবের তেলাওয়াত, যে এই তেলাওয়াত পৃথিবীর যেখানেই হবে সেখানেই হেদায়েতের ফুল ফুটবে।
এজন্যই আমরা বলি, এই কোরআনের তেলাওয়াত এর গুঞ্জরণ ছড়িয়ে দাও ঘরে ঘরে, মুসলমানদের পাড়ায় পাড়ায়, কণ্ঠে কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াতের পরিবেশ তৈরি করো, সমস্ত জাহিলিয়াত বিদূরিত হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই তেলাওয়াতে কিতাবুল্লাহর ঐতিহাসিক দায়িত্ব শত শত বছর ধরে এই জনপদে পালন করে আসছে আমাদের মাদ্রাসার মক্তবার হেফজখানাগুলো। বলেন কথা ঠিক না বেঠিক? এই জাতির সন্তানদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শিক্ষা দেয় মক্তবার হেফজখানায়। হেফজখানার শিক্ষার মাধ্যমে মুসলমানদের সন্তানদের হৃদয়ের মধ্যে আল্লাহর কোরআন অঙ্কন করে দেয়া হয়, খোদাই করে দেয়া হয়। এ সন্তানরা যেখানেই যায় কোরআনের তেলাওয়াত সেখানে যায়। এরা ঘরে থাকলে কোরআনের তেলাওয়াত তার ঘরে হয়, এরা রাস্তায় থাকলে এদের কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াতে বাংলার পথ ঘাট বিমোহিত হয়। বাংলার গোটা বাংলাদেশ এই সকল হাফেজে কোরআনদের তেলাওয়াতের কণ্ঠের আওয়াজে গুঞ্জরিত হয়। কাজেই এই শিক্ষাকে আরো ব্যাপক করতে হবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তখন বলতেন, আটষট্টি হাজার বাংলাদেশের গ্রামে আটষট্টি হাজার কোরআনের মক্তব কায়েম করতে চাই। এখন গ্রাম আরো অনেক বেড়েছে, জনপদ আরো অনেক বেড়েছে। প্রতিটি জনপদে আল্লাহর কোরআনের তেলাওয়াতের শিক্ষার জন্য মক্তব করতে হবে। সেই সঙ্গে আজ আমরা বাংলাদেশ, এই বাংলাদেশ আজ এক নতুন বাংলাদেশ। জুলাই এবং আগস্টের বিপ্লবের পর এটা তাওহীদের জন্মভূমি বাংলাদেশ, এটা তাওহীদের জন্মভূমি এক বাংলাদেশ। এই বাংলাদেশে এখন আমরা অত্যন্ত যৌক্তিক কারণে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার বাংলাদেশের রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় আয়োজনে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যেই প্রাইমারি স্কুলগুলো চলছে, সেই প্রাইমারি স্কুলগুলো চলে জনগণের ট্যাক্সের পয়সায়। ভবন নির্মাণ হয় আমাদের ট্যাক্সের পয়সায়, শিক্ষকদের বেতন নির্ণয় হয় আমাদের ট্যাক্সের পয়সায়, সকল পাঠ্যপুস্তক ছাপানো হয় জনগণের ট্যাক্সের পয়সায়। এখানে পড়াশোনা করে আমাদের সন্তানেরা, নব্বই ভাগ মুসলমানের সন্তানরা যে স্কুলগুলোতে পড়বে, নব্বই ভাগ মুসলমানদের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সায় যে স্কুল শিক্ষা চলবে, সেখানে ইংলিশের টিচার নিয়োগ হবে, অঙ্কের টিচার নিয়োগ হবে, বিজ্ঞানের টিচার নিয়োগ হবে, বাংলার টিচার নিয়োগ হবে, এমনকি সেখানে পিটি শেখানোর জন্য, পিটি করানোর জন্য পিটির শিক্ষক নিয়োগ হবে, আর সর্বশেষ সেখানে নাচ গান শেখাবার জন্য নৃত্যের শিক্ষক নিয়োগ হবে। এবার আমরা বাংলাদেশে কণ্ঠে আওয়াজ তুলতে চাই, লাখো কণ্ঠে, প্রতিটি প্রাইমারি স্কুলের জন্য বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য একজন করে নুরানি মুআল্লিমের শিক্ষক নিয়োগ দিতে হবে।
এই আওয়াজ দেখেন, এটা শুধু আলেমদের জন্য না, কারণ আলেমদের সন্তানরা তো বেশিরভাগ মাদ্রাসায় পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সন্তানরা আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করে, যা শিখার তাদেরকে আমরা মাদ্রাসাতেই শিখাইয়া দেই। এটার প্রয়োজন বাংলাদেশের আপামর জনগণের জন্য। বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা, মুসলমানদের রাষ্ট্রের জাতীয় শিক্ষা ব্যবস্থা, আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত বিবর্জিত এই শিক্ষা মুসলমানদের শাহজালালের বাংলা চলতে পারে না। এই জন্য যারা শিক্ষাবিদ আছেন, স্কুল কলেজগুলোর শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত আছেন, শিক্ষক ভাইরা, শিক্ষিকা বোনেরা, যারা ব্যবস্থাপনার সঙ্গে ম্যানেজিং কমিটির সদস্যরা যারা রয়েছেন, এরপরে যারা প্রশাসনের সঙ্গে জড়িত আছেন, আপনারা এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন। এখন বলছি, উদ্যোগ গ্রহণ করেন। যদি এই বিষয়ে আপনারা যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হন, সেদিনের জন্য অপেক্ষা করুন। গোটা শিক্ষা ব্যবস্থা আমরা নিজেদের হাতে তুলে নিয়ে আমাদের সন্তানদের শিক্ষার দায়িত্ব আমরাই গ্রহণ করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর কর্মসূচি তেলাওয়াতে কিতাবুল্লাহ, কোরআনে পাকের তেলাওয়াত। কথা ঠিক কিনা? কাজেই কোরআনের এই তেলাওয়াত এদেশে মক্তব হেফজখানার মাধ্যমে চালু আছে, এটাকে আরো বিস্তৃত করতে হবে, আরো সম্প্রসারিত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের প্রতিটি মুসলিম নারী পুরুষের, প্রতিটি মুসলিম নারী পুরুষ আগামী প্রজন্মে আর কিছু পারুক বা না পারুক, তারা যেন বিশুদ্ধ কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে পারে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। অনেক গল্প শুনেছো তোমরা ডিজিটালের, স্মার্টনেসের গল্প শুনিয়েছ। ওই স্মার্টনেস আর ডিজিটাল দিয়ে উম্মতে মুসলিমার এই পতন ঠেকানো যাবে না। উম্মতকে কোরআনের আলোয় উদ্ভাসিত করতে হবে। এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা, মনে রাখবেন আলেম সমাজ এবং আলেমদের সঙ্গে যারা কাজ করেন, বাংলাদেশের আগামী প্রজন্মকে নিয়ে যারা ভাবেন, বাংলার প্রতিটি সন্তান যেন আগামী দিনে কোরআনের তেলাওয়াত শিখে তারা যেন বড় হতে পারে, সে উদ্যোগ আমাদেরকে নিতে হবে। আল্লাহর পয়গম্বরের দুই নম্বর কর্মসূচি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাবুল্লাহ, অর্থাৎ আল্লাহর কিতাব কোরআনে পাকের তালিম। কোরআনের তালিমের দ্বারা এখানে উদ্দেশ্য হলো তেলাওয়াতের মাধ্যমে যেই কোরআনের শুধুমাত্র রিডিং পড়া হলো, যেই কোরআনের শুধুমাত্র ভাষ্য পড়া হলো, এবার দুই নম্বর কর্মসূচি তালিমে কিতাবুল্লাহর মাধ্যমে আল্লাহর কোরআনে পাকের মর্ম এবং তার অর্থ মানুষকে বোঝাতে হবে। কোরআনের অর্থ বুঝতে আমরা না করতেছি না, আমরা বলতেছি শুধু তেলাওয়াতে কিতাবুল্লাহ এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি, কোরআনের অর্থ বোঝা এটা আর একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি, এখানে একটা আরেকটার উপর ডিপেন্ডেন্ট নয়। কোরআনের তেলাওয়াত, কোরআনের অর্থ বুঝতে হবে, কোরআনের মর্ম বুঝতে হবে, নিজেরা বুঝতে হবে, উম্মতকে বোঝাতে হবে। এই ব্যাপারে আলেম সমাজকেও আরো বেশি সোচ্চার এবং সজাগ হতে হবে। একজন মানুষকে যদি আমি আল্লাহর কোরআনের মর্ম বোঝাবার চেষ্টা করতে পারি, একজন মানুষকে যদি আমি আল্লাহর কোরআনের অর্থ বোঝাতে পারি, অভিজ্ঞতা বলে কোরআনের মর্ম এবং কোরআনের অর্থ এটাও মানুষের হৃদয়ের মধ্যে এমন দাগ কেটে যায়, পৃথিবীতে আল্লাহর কোরআনের মতো হৃদয়ের মধ্যে প্রভাব সৃষ্টিকারী এমন দ্বিতীয় কোনো গ্রন্থ নাই। এটা আমি অভিজ্ঞতার আলোকে বলছি। যে কোনো একজন সাধারণ মানুষ যদি আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত এক